আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি আলমারি আনলাম, দুই পাল্লার আলমারি আনলাম। দেখতে আছেন ওই মানে বার্নিশটা হয়েছে অনেক আনকমন একটি বার্নিশ করা হয়েছে, এমনকি মেহগনি কাঠের উপরে বার্নিশটি করা হয়েছে, এমনকি বার্নিশটি হয়েছে আপনার কাঠ কালার করা হয়েছে, পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। এমনকি মালটি আমরা বার্নিশের আগেও আপনাদের মাঝে ভিডিও দেখাইছিলাম, আমরা পুরোপুরি শাড়ি কাঠ দিয়ে মালগুলো তৈরি করে থাকি। দেখেন কাঠের ভিতরে মেহগনি কাঠের ভিতরে ফাইবার আছে, ফাইবারটা দেখেন আপনার মানে দেখা যাইতেছে কালো কালো যেগুলো, এগুলো হচ্ছে কাঠের ফাইবার। ফাইবারে আপনি হচ্ছে সৌন্দর্য বাড়া, এমনকি মোবাইলের ভিডিও থেকে সামনাসামনি আরও ভালো দেখা যায়। এমনকি কালারটা দেখেন সেম এই কালারটাই হয়েছে। এমনকি আমাদের রোদের জন্য মানে রোদের আলোর জন্য ভিডিওটা মানে একটু ফাঁসকা ফাঁসকা হয়েছে, সামনাসামনি সরাসরি আরও ভালো দেখা যায়। আর আমাদের এই মালটি ভিতরে আপনার গোপনীয় ডয়ার ব্যবহার করা হয়েছে দুইটি, আবার ভিতরেও আপনার বাইরে একটি বড় ডয়ার আছে। আর গোপনীয় ডয়ারটি হয়েছে আপনি একটু অপেক্ষা করেন দেখতে পারবেন। আর উপরে কার্নিশের ডিজাইনটি হয়েছে আনকমন একটি ডিজাইন করা হয়েছে। দেখেন এই যে কার্নিশের যে ডিজাইনগুলো একবার চিকন কাজের ভিতরে ডিজাইনটি করা হয়েছে। এই যে গোলাপের ডিজাইনটি আনকমন একটি ডিজাইন করা হয়েছে, অনেক সৌন্দর্য ডিজাইনটি করা হয়েছে। আর মালটি হয়েছে আপনার 4 ফিট বাই উচ্চতা হয়েছে আপনার এই 7 ফিটের থেকে ওভার আছে, 7 ফিটের থেকে ওভার আছে। এই যে দেখেন আমাদের ডয়ারটি, এই যে ডয়ারটি অনেক সৌন্দর্য হয়েছে। এই যে আপনার ডয়ার হয়েছে, ভিতরে আরও দুইটি আছে গোপন ডয়ার, এই দুইটি আমরা দেখাইছিলাম না, দেখাইলে একটু সমস্যা হবে, এই কারণে দেখাইলাম না। আপনার বড় ডয়ারটা দেখাইছি। এই যে ভিতরের অংশ আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, ভিতরেও আমাদের কাজের ডিজাইনে অনেক সৌন্দর্য করছি। আর আমাদের হাতলগুলো ব্যবহার করা হয়েছে এসএসের, যে হাতলগুলো এসএসের হাতলগুলো ব্যবহার করা হয়েছে। এমনকি তালা ব্যবহার করা হয়েছে আপনার চারটি, নিচে হয়েছে দুইটি, উপরে হয়েছে দুইটি। আর দুইটি দেওয়ার উদ্দেশ্য হয়েছে আপনার, চারটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পাল্লাটি কোনোদিন বেঁকা হবে না। আর এই যে এসএসের যে হাতলগুলো আছে, এসএসের হাতলগুলো ব্যবহার করা হয়েছে। হাতল এসএসের ব্যবহার করলে কি হাত দিয়ে ধরলে আপনি কোনোদিন মালটি কালো হবে না। আর যারা অবশ্যই অবশ্যই মালটি যদি নিতে চান, মালটির রেট পড়বে হলো 35,000 টাকা। 35,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে গর্জন কাঠের। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিরে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার দেখতে চাই, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।